শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের ছোটবেলার একটি সত্য ঘটনা। প্রধান চরিত্রে নরেন, স্কুল শিক্ষক ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বামী বিবেকানন্দের ছোটবেলার নাম নরেন্দ্র বা নরেন, তা তোমরা সকলেই জানো। নরেন তখন মেট্রোপলিটন স্কুলে পড়েন। একদিন ক্লাস চলাকালীন ক্লাসের একটি অবাধ্য ছেলের অদ্ভুত আচরণে ক্লাসের সমস্ত ছেলেরা হঠাৎ হেসে উঠল। এতে শিক্ষক ছেলেটির উপর খুব রেগে গেলেন। কিন্তু ছেলেটি এমনই অবাধ্য ছিল যে সে শিক্ষকের রাগকে উপেক্ষা করে উল্টো শিক্ষককেই উপহাসের পাত্র বানাতে লাগলো। এতে শিক্ষক খুব রেগে গিয়ে ভাবলেন, এই সমস্ত ঘটনাটি বুঝি নরেনের ইশারায় হচ্ছে, এই সব ঘটনার পিছনে বুঝি নরেনের বুদ্ধি কাজ করছে। তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গায়ের সকল শক্তি দিয়ে নরেনের কান মুলতে লাগলেন। কিন্তু তিনি এত জোরে জোরে কান মুলতে লাগলেন যে অল্প সময়ের মধ্যেই নরেনের কানের লতি ফেটে ঝরঝর করে রক্ত ঝরে পড়তে লাগলো। যন্ত্রণায় কাতর হয়েও নরেন কোনো কথা না বলে চুপচাপ নিজের সকল বইপত্র নিয়ে ক্লাস থেকে সোজা বেরিয়ে গেলেন। দৈবক্রমে ক্লাস থেকে বের হতেই তিনি স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সামনে পড়ে যান। বিদ্যাসাগর মহাশয় ছিলেন ওই স্কুলের প্রিন্সিপাল। কথায় আছে, রতনে রতন চেনে। বিদ্যাসাগর মহাশয় জানতেন নরেন কোন জগতের ছেলে, কোন ধাতুর মানুষ। তিনি নরেনকে এভাবে ক্লাস থেকে বেরিয়ে যেতে দেখে কারণ জানতে চাইলেন। যদিও নরেনের কান থেকে ঝরঝর করে ঝরে পড়া রক্ত সব কথা বলে দিচ্ছিল, তবুও তিনি নরেনের কাছ থেকে সকল ঘটনাটি জানতে চাইলেন। নরেন সকল ঘটনা খুলে বলল। তখন বিদ্যাসাগর মহাশয় নরেনকে সাথে নিয়ে ক্লাসে প্রবেশ করলেন। তিনি সকলের সামনেই সেই শিক্ষককে রেগে বললেন, আমি জানতাম আপনি একজন শিক্ষক, একজন মানুষ, এখন দেখছি আপনি একজন পশু। ঘটনার বিচার ক্ষমতাই আপনার নেই। রাগে অন্ধ হয়ে আপনি সূর্যের কান টানতে চলেছেন। আপনার ওই বইটির যে কোনো পাতা থেকে নরেনকে প্রশ্ন জিজ্ঞাসা করুন। শিক্ষক মহাশয়টি সারা বই থেকে একে একে অনেক প্রশ্ন করলেন। নরেন সব প্রশ্নের সঠিক উত্তর দিয়ে গেলেন। এক সময় শিক্ষক মহাশয়টি ক্ষান্ত হয়ে পড়লেন। বিদ্যাসাগর মহাশয় বললেন, এবার নরেন এই বইটি থেকে আপনাকে একটি প্রশ্ন করবে। নিজের অনিচ্ছা সত্ত্বেও প্রিন্সিপালের আদেশে নরেন একটি প্রশ্ন করলেন। শিক্ষক মহাশয়টি উত্তর দিতে পারলেন না। তখন বিদ্যাসাগর মহাশয় ওই শিক্ষককে সম্মানের সাথে বললেন, এতে লজ্জা পাবার কিছুই নেই। নরেন সকল প্রশ্নের উত্তর দিতেই এখানে এসেছে। ওর প্রশ্নের উত্তর দেবার লোক খুবই কম। ছেলেটিকে চিনে রাখুন। আপনি এই ছেলেটির শিক্ষক ছিলেন, একদিন এটিই আপনার কাছে এক গর্বের বিষয় হয়ে থাকবে।